নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, আর এই বৃষ্টির মধ্যে বাজার থেকে বড় একটা সাইজের ইলিশ নিয়ে এসছে, 1.5 কেজি ওজনের। এই ইলিশ মাছ ভাজা করব আর বেগুন ভাজা, তার সাথে থাকবে খিচুড়ি। আর এই বৃষ্টির সময় খিচুড়ি সবার প্রিয়। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তা এবার রান্নাঘরে চলে যাব, রান্নাবান্না শুরু করব, আপনারা দেখতে থাকুন। মাছের আঁশটা আগে ছাড়িয়ে নেব, তারপরে মাছটা কাটবো। মাছটা পুরো টাটকা, একদম রক্ত বেরোচ্ছে। বাবা, এত শক্ত বটিতে বসছে না। ইলিশ মাছের দেখছেন একদম পুরো ধার, ব্লেডের মতন, এইগুলো হাত লাগলেই কেটে যায়। আপনারা যখন বাড়িতে যদি ইলিশ মাছ এরকম গোটা নিয়ে আসেন তো এইটা আগে কেটে নেবেন। আর এখন তো বেশিরভাগ অংশ সবাই বাজার থেকে কিনে নিয়ে আসে, কেটেই নিয়ে আসে কিনে। তাও আমি এইটাই কেটে নেবো, এইভাবে কেটে নিতে হবে। এইটা যদি বাই চান্স হাতে লেগে যায় তো হাত কেটে যাবে। আগের বারে ইলিশ মাছ কাটতে গিয়ে আমারই হাত কেটে গেছিলো, একটু ভুল হলেই কেটে যাবে। মাছটা পুরো টাটকা, রক্ত বেরোচ্ছে। মাছগুলো তো সব কাটা হয়ে গেল, এবার আমি ধুয়ে নেবো। বন্ধুরা, এই মাছ তো সব ধোয়া হয়ে গেছে, আর এর থেকে কিছুটা মাছ আমি ঘরে পরে রান্না করে খাওয়ার জন্য রেখে দেবো, সবগুলো করব না। আমি এখানে কিছুটা কপি নিয়েছি, এই কপিটা কুচিয়ে নেবো।
বেগুন কেটে নেবো এবার। খিচুড়ির জন্য আলু কেটে নিলাম, আর খিচুড়িতে তো আলু না হলে খেতে ভালো লাগে না। সব কাটাকুটি রেডি হয়ে গেছে। কড়াইটা বসে নিলাম, উনুন জ্বলে গেছে। শুকনো কড়াইতে কিছু মশলা আমি ভেজে নেব। 4টে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, কিছুটা গোটা ধনে, কিছুটা গোলমরিচ আর জিরে নিয়েছি, এটাও দিয়ে দেবো। এগুলো সব একসাথে আর একটু ভেজে নেবো। মশলা ভাজা হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেবো, দিয়ে দেবো। আলুগুলো ভেজে নেবো। হালকা করে একটু হলুদের গুঁড়ো, অল্প করে লবণ। এই মশলাটা শিলনোড়ায় গুঁড়ো করে নেবো। আর এই গরম গরম গুঁড়োটা করলে ভালো গুঁড়ো হয়ে যাবে মশলাটা। আদা, জিরে এগুলো সব একসাথেই বেটে নেবো। আলুটা একটু এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর খিচুড়ির আলু সবসময় এরকম লাল লাল করে ভেজে নিলে খেতে বেশি ভালো লাগে আলুটা। এবার আলুটা তুলে নিচ্ছি। কপিটাও ওই তেলে ভেজে নেব।
আপনারা আপনাদের পছন্দ মতন সবজি দিতে পারেন খিচুড়িতে। খিচুড়ির জন্য এখানে 500 গোবিন্দভোগ চাল নিয়েছি আর 500 মুসুরির ডাল নিয়েছি। আমি একরকম ডাল দিয়ে আজকের খিচুড়িটা বানাবো। আপনারা চাইলে এখানে আরও 2-3 রকমের কত রকমের ডাল আছে ডাল দিতে পারেন। তা আমি এবার এগুলো সব ধুয়ে নেব। খিচুড়ি বানানোর জন্য এই হাঁড়িতে আমার পরিমাণ মতন জল আমি নিয়ে নিয়েছি। এখানে এবার আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। একই সাথে ডালটাও দিয়ে দেবো। আর ডাল সবসময় মুসুরির ডালে করলে, এই খিচুড়িটা মুসুরির ডালে করলে কিছুটা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। একই সাথে স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। এবার আমি হাঁড়িটা উনুনে বসিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো একটু আমি এই ছুরি দিয়ে এইভাবে একটু কেটে নেব। বেগুনের মধ্যে কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, অল্প করে দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো, লবণ, হালকা করে একটু চিনি দিচ্ছি। বেগুন ভাজায় একটু চিনি দিয়ে এইভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে আর এই ভাজলে এই বেগুনটা খেতে বেশি ভালো লাগে। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। মশলা রেডি করব। এখানে জিরে যে আদাটা বেটে রেখেছি এর মধ্যে কিছুটা ধনের গুঁড়ো দেবো, অল্প করে দিলাম। লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লবণ, হালকা করে একটু জল দেবো।
চাল আর ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা কপি আর আলুটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে তো সব সিদ্ধ হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে কয়েকটা লঙ্কা এরকম কেটে নিয়েছি, এই লঙ্কাটা দিয়ে দিচ্ছি তেলের উপরে। তেজপাতা, পাঁচফোড়ন, সবগুলো একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা টমেটো কুচি দিয়ে দেবো। এগুলো তো সব একসাথে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার যে মশলাটা বানিয়ে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু চিনি দিয়ে দিচ্ছি। খিচুড়ির মধ্যে একটু মিষ্টি হলে খেতে ভালো হয়। মশলাটা তো ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার এই খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। আবারও হাঁড়িটা বসিয়ে দিলাম, আর একটু ফুটিয়ে নেবো, নিয়ে তারপর লাবিয়ে দেবো। মশলাটা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ তো আমি ফুটিয়ে নিলাম খিচুড়িটা। এবার আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, মধ্যে অল্পই আছে, এটুকু পুরোটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন। আমাদের খিচুড়ি হয়ে গেছে, এবার লাগিয়ে নেব। সবশেষে এই ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম।
পুরো মশলাটাই দিয়ে দিয়েছি। এবার একটু হাতা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে দেবো। ইলিশ মাছটার মধ্যে একটু লবণ আর হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। হালকা করে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ, হলুদের গুঁড়ো। কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, যেহেতু ভাজা খাবে ওই জন্য একটু কড়া করেই ভাজলাম। মাছটা এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজার তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো তো সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। বন্ধুরা, এই বৃষ্টির সময় খিচুড়ি আর ইলিশ মাছের রেসিপি আমাদের তো কমপ্লিট হয়ে গেছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে।